ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে। আয় আল্লাহ, যারা দিন কায়েমের আন্দোলনে নিজের জীবন বিলীন করে দিল, মালিক গো, তাদের প্রত্যেককে তুমি জান্নাতুল ফিরদাউস দান করে দাও। রব্বুল আলামিন, যারা আমরা হাত তুলে দিয়েছি, আমি অধমের মা জননী সহ যাদের বাবা মা অসুস্থ হয়ে ঘরে পড়ে আছে, আল্লাহ খাস করে আমাদের প্রত্যেকটা অসুস্থ বাবা মাকে তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও। আল্লাহ তাআলা, বর্তমানে এক কঠিন পরিস্থিতিতে আমাদের দেশ চলমান। আল্লাহ খাস করে আপনার বান্দা আমির জামাতকে সহ সকল কর্মীদের নেক হায়াত বাড়ায় দাও। সুন্দর একটা বাংলাদেশ গড়ার জন্য সব মানুষগুলো একত্র হয়ে এই দেশের জন্য, দিনের জন্য, ইসলামের জন্য আগামীর স্বপ্নকে বাস্তবায়নের পরিপূর্ণ তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, আজকের এই সুন্দর আয়োজন জয়নগর জাবালুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে হয়েছে। এই প্রতিষ্ঠান পরিচালনা পর্ষদ থেকে শুরু করে এখন পর্যন্ত যারা যতটুকু খেদমত করেছে, আল্লাহ তামামের খেদমতকে কবুল করে নাও। রব্বুল আলামিন, যারা এখন খেদমত করে চলছেন, আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের হায়াতে তুমি বরকত বাড়ায়া দাও। যে সন্তানগুলো মাথায় পাগড়ি নিল, তাদেরকে কোরআনের সৈনিক হিসাবে কবুল করে নাও। আল্লাহ তাআলা, আমাদের কণ্ঠকে কোরআনের জন্য নিবেদিত করে দাও। আল্লাহ, আমাদের বক্ষকে কোরআনের নূর দ্বারা পরিপূর্ণ করে দাও। আল্লাহ, কোরআনের পাখির কবরখানাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, যারা কোরআনের পাখিকে ষড়যন্ত্র করে আল্লাহ তাআলা শাহাদাতের কাঠগড়ায় দাঁড় করালো, আল্লাহ ওদেরকে দুনিয়ায় তুমি পরিপূর্ণ বিচারের ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন, ভাইরা আমার, একটা মিনিট ছেড়ে দিলাম, আপনার ভাষায় আপনার কথাগুলো আল্লাহকে বলুন।
আল্লাহ, আল্লাহ, শহীদ মতিউর রহমান নিজামীর কবরকে জান্নাতের টুকরো করে দাও আল্লাহ। আলী হাসান মুজাহিদ, পীর কাশেম আলী সহ আল্লাহ, যত নেতৃবৃন্দকে আল্লাহ বৈধভাবে তাদের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দাও আল্লাহ। তাদের পরিবারকে আল্লাহ সবরে জমিল দান করো আল্লাহ। তাদের রক্তের বিনিময়ে আল্লাহ বাংলাদেশের প্রতি ইঞ্চি জমিনকে আল্লাহ কোরআনের রাজ প্রতিষ্ঠা করো আল্লাহ। আজকের মাহফিলকে কবুল ফরমাও আল্লাহ। রব্বুল আলামিন, যারা দায়িত্ব পালন করলেন আল্লাহ, এ পর্যন্ত আল্লাহ শ্রম দিলেন, ব্রেন দিলেন আল্লাহ, তাদের কাল কিয়ামতের কঠিন সময় আল্লাহ মাহফিলকে নাজাত উসিলা বানিয়ে দাও আল্লাহ। আজকের মাহফিলের শেষ বক্তা যিনি আলোচনা করেন আল্লাহ, তার হায়াতকে বাড়িয়ে দাও আল্লাহ, তার কণ্ঠকে দারাজ করে দাও আল্লাহ।
اللهم ارزقنا شهادة في سبيلك واجعل موتنا في بلد رسولك وارزقنا زيارة محمد صلى الله عليه وسلم في رؤيانا يا الله. আল্লাহ তাআলা, প্রিয় ভাই ভাতিজা বিদায় নিয়েছে, দোয়া চেয়েছে, ওর কবরটাকে জান্নাতের বাগান করে দাও। আল্লাহ তাআলা, এই সংগঠনে যারা এত পরিশ্রম করে আয়োজন করলো, আল্লাহ প্রত্যেকটা একামত দিনের ভাইকে তোমার কুদরতি হাতে সোপর্দ করে দিলাম। আল্লাহ ওদের জান মালের হেফাজতকারী তুমি হয়ে যাও। রব্বুল আলামিন, জীবনে যতদিন বাঁচবো তোমার কোরআনের কথা বলায় নিও আল্লাহ, কোরআনের কর্মী বানায়া আমাদের হায়াত বাড়ায়া দিও। আল্লাহ বাড়িতে মা বোনেরা হাত তুলেছে, প্রত্যেকের মনের নেক মাকাসিদ পূরণ করো। আল্লাহ আজকের এই মাহফিলকে নাজাতের উসিলা বানায় দাও। আল্লাহ মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল করো। আল্লাহ আমাদের রাতের সফরকে সহজ করো। আল্লাহ রাতের সফরকে নিরাপদ করো। আল্লাহ রাতে যত ওলামায়ে কেরাম দিনের দাওয়াত দিয়ে সফর করছে প্রত্যেককে তুমি হেফাজত করো। আল্লাহ খাস করে করলবের ছোট্ট ভাইটা আল্লাহ হাসপাতালে পড়ে আছে, আল্লাহ খালিদের জীবনকে তুমি পরিপূর্ণ শেফা দিয়ে দাও। আল্লাহ ওর কণ্ঠে কোরআনের কণ্ঠ আবার শুনিয়ে দাও আল্লাহ। আল্লাহ এদেশে আমাদের যে কোরআনের রত্নগুলো আছে ওদেরকে হেফাজত করো। আল্লাহ গো আখিরি ফরিয়াদ, আমাদের সন্তানগুলো আমাদের জন্য দোয়াকারী বানায় দাও আল্লাহ। আল্লাহ আমাদের সন্তানগুলো আমাদের জন্য দোয়াকারী বানায় দাও। আল্লাহ আমাদের সন্তানগুলোকে কোরআনের কর্মী বানায় দাও আল্লাহ। আল্লাহুম্মা আ'ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আকফিনা বিহালালিকা আন হারামিক ওয়াগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ জানি না কোন দিন কোনখানে কোন হালতে কিভাবে আজরাইল আসবে। আল্লাহ গো শুক্রবার দিন আজানের সময় আমাদের মরণ দিও। মক্কায় কাবার প্রান্তরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে বলতে আমাদের মরণ দিও। রোজা হালতে তোমার নাম জপতে জপতে আমাদের মরণ দিও। আর যেই দিন আজরাইল আমাদের সামনে বিকট সুরত নিয়ে দণ্ডায়মান হয়ে যাবে, ওই মহাপ্রলয়ের সময় আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।